গাজীপুর ছাড়া বাকি 63টি জেলায় ওমর বয়কট।
বয়কট, 63 জেলা।
Time over.
Time over.
এমন এক কন্ট্রোভার্সি শুরু হতে যাচ্ছে যেখানে ওমর নিজে নিজেকে বয়কটের ডাক দিচ্ছে।
63 জেলা।
তবে ভাই ওমরের গায়ে লাল জামাটা চেনা চেনা লাগে, কোথায় যেন দেখেছি।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
আচ্ছা তাই তো বলি, ওমর তার জামার পিছনে ড্যান্ডি হেল্লাল 69 কেন লিখেছে। কিছুদিন আগে আমাদের ল্যাউটার ভাই বিল্লাল ওমরকে বলেছিল ওমরকে নাকি বাকি 63 জেলাতে ঢুকতে দেবে না, মনে আছে আপনাদের?
ওমর বয়কট।
বিল্লালের এই বিষয়টাকে ওমর তার নতুন ক্রিকেটের ফানি ভিডিওর মধ্যে একটু লাড়া দিয়েছে আর কি।
বাংলাদেশ ক্রিকেট টিম 63 জেলা থেকে বয়কট।
এইবার বিল্লাল আরো বলেছিল ওমরকে 24 ঘন্টার মধ্যে মাপ চাইতে হবে।
ওমর 24 ঘন্টার মধ্যে মাফ চাইবে।
লে ওমর ভাই মাপ চাইছে 1.5 মাস পরে এসে, তাও আবার এইভাবে।
আগামী 24 ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয়,
তাইলে আপনারা মাত্র 8 টাকায় 1000 ফেসবুক ফলোয়ার নেওয়ার জন্য কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো ওমরের নতুন ফানি ভিডিও ছিল ওয়ার্ল্ড কাপ ক্রিকেট নিয়ে, সেটার মধ্যে মনে করেন যে 40 মিনিট ধরে ল্যাটার ভাইকে ধুইয়ে দেওয়া হয়েছে।
খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
আবার ধরেন হালকা করে চুদলিং এক্সপ্রেস সাথে ইন্ডিয়াকেও একটু হালকা করে ভরে দেওয়া হয়েছে একই ভিডিওতে।
এই ইন্ডিয়া দালাল।
এইবারে মনে করেন যে লেউটার ভাই বিল্লালের টাইম ওভার ট্রেন, মানে কুড়ালের ট্রেন্ডেরও মাইরে বাপ করে দিয়েছে এই ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম কেন বারবার প্রত্যেকটা দলের কাছে হেরে যায় ওইটা জানার জন্য একটা বাবার কাছে আসে। ব্যাস, এরপর থেকে কাহিনী শুরু।
আলু।
এরা হচ্ছে ক্রিকেট খেলা বারবার কেন হারে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম, ওইটা জানার জন্য বাবার কাছে আসছে। বাবা হচ্ছে ওমর ভাই, দেখা যাক কি সমাধান দেয়।
বাবা আমরা তো খেলতে পারি না, একটা সমাধান দেন।
বাট
খেলতে পারে না,
এই নে জিনসিন গাছের গুড়া, খেলা শুরু হওয়ার 40 মিনিট আগে খাবি, সব সমস্যার সমাধান।
জিংসিং গাছের গুড়া হারবাল খাটের খেলার কথা বলছে,
আরে বাবা আমরা ক্রিকেট খেলতে না পারার কথা কইতাছি।
ক্রিকেট ক্রিকেট ক্রিকেটের কথা বলছে।
ও তেলে এটা দে।
বাবা, এটা আমার দেন, এটা আমার খুব দরকার।
দুর্বল দুর্বল
বাবা, এই শিকড় কি আর দু একটা আছে না?
মনির ভাইয়া দুর্বল খাটে। আচ্ছা এবার লেআউটার ভাই বিল্লাল রেডি কি বলে ওইটা আমরা দেখবো,
বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলায় জিতি না কে?
তোরা দিতস না কারণ তোরা আরস,
কারণ তোরা আরস
তাইলে বাবা আমরা হারি কে?
তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায়।
বাবা, ঘুরে ফিরে না দুটো কি হলো?
এ হালাই বন্ড।
বন্ড বন্ড।
এই আমার একস ভণ্ড, কইরা দিমু এমন মন্ত্র নগদে তোর পাখি হয়ে যাবো দুই খণ্ড।
এবার হচ্ছে লেআউটার ভাই নিয়ে রোজ শুরু হবে।
বাবা মা।
মারছে রে কাম সারছে।
বাবা রাগ করেন না, খেলতে পারার কোনো একটা সমাধান দেন।
আচ্ছা
এজন্যই আমি তোকে লেগে একটা বই লিখতাছি, খেলতে পারার গর্জন।
থটস অফ বিল্লাল, ওকে ছন্দ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা, খেলতে পারবে বেশ। তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে 20 কোটি মানুষের মনে লাগবে রং, আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং।
চুদলিং পং, চুদলিং পং এর গর্জন,
খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
ভিডিওর মাঝখানে অল্প একটু বিরতি। আপনারা যারা নিজেদের ফেসবুক প্রোফাইল এবং পেজ গ্রো করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে মাত্র 1000 ফলোয়ার মাত্র 8 থেকে 10 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন motherplanet.com থেকে। এটা কিন্তু খুবই বিশ্বস্ত একটা সাইট, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং অর্ডার করার সাথে সাথে খুব দ্রুতই আপনার ডেলিভারি পেয়ে যাবে। তো বিস্তারিত সকল কিছু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, এখনই চেক করতে পারেন লাগলে।
তাইলে বাবা বইটা দেন।
বেশ বেশ, এই বিল্লাল রে ওমর ভাই ট্রেন্ডিং আনতেছে আবার মনে হয়।
বই এখনই দেওয়া দেবো না, কারণ লেখা শেষ হয় নাই। চ্যাট জিপিটি দেখে এখনো লিখতাছি।
চ্যাট জিপিটি দেখে বই লিখছে বিল্লাল রোজ।
তোরা খেলা শুরু কর, সময় মতো বই নিয়ে আমি হাজির হমু। আর দাঁড়া, টসের সময় তোকে দলের ক্যাপ্টেন শান্ত করে পাঠাইস না, কারণ তোকে দলের লেগা সব থেকে বড় শনিও।
হ্যাঁ
তাই
আচ্ছা, এখানে হচ্ছে বাবার কাছ থেকে একটা সমাধান নিল। এবার হচ্ছে আমরা যখন মাঠের মধ্যে খেলাধুলা শুরু করে তখন হচ্ছে দেখবো এখানে হচ্ছে একটা ইন্ডিয়ার দালালি করে, ওইটা বলছে, ওইটা নিয়ে আমরা না বলি, না কথা বলি। এবার হচ্ছে আবার বিল্লাল ভাই চুদলিংপং স্টাইলে কিভাবে মাঠে এন্ট্রি নিচ্ছে ওইটা আমরা দেখবো, ঠিক আছে? বিল্লাল ভাইয়ের ওই যে লাল জামাটা নিয়ে কি কাহিনী করছে ওইটা দেখবো।
এগুলোর প্লেয়াররা মাঠে নামতেছে। না না না, এরা তো প্লেয়ার না, এরা কারা? এরা তো একদল পাগল, এরা মাঠে ঢুকতেছে কেন? তাও আবার Bangladesh team boycott boycott slogan দিতে দিতে।
পাগল।
রিপোর্টার ভাই আপনাদের
একটা জিনিস খেয়াল করছেন আপনারা, 63 জেলা বয়কট, 63 জেলা বয়কট। আচ্ছা এইটা হচ্ছে যে থটস অফ বিল্লাল যে বলছিল ওমরকে 63 জেলা বয়কট করে দেবো, ওইটার ভিত্তিতে করছে, এটা আমরা বুঝতে পারতেছি। কিন্তু গায়ে লাল শার্টটা যদি আমরা একটু দেখি, মানে নর্মালি ওমর ভাইয়ের শার্ট আমরা দেখি নর্মালি এম সাইজের শার্ট, কিন্তু এটা মানে ইচ্ছা করে ডাবল এক্সেল শার্ট কিনছে যেন হাঁটু মানে মাজা থেকে অনেকটা নিচে আছে। কারণ থটস অফ বিলালের যে লাল শার্টটা আছে ওর সাইজ থেকে বড় পরে, মানে একদম বোকা টাইপের লাগে, ওইটা বোঝানোর জন্য ইচ্ছা করে মনে হয় শার্টটা বড় কিনছে।
ঘটনাটা কি? বয়কট, 63 জেলা Bangladesh team Boycott.
বয়কট, boycott, boycott.
আরে ভাই তোমরা এগুলো কি করতেছো? তোমরা সবাই মিলে মাঠের মাঝখানে ঢুকতেছো কেন?
খেলা বন্ধ। বাংলাদেশ ক্রিকেট টিম 63 জেলা থেকে বয়কট। 63 জেলার কোন জেলায় বাংলাদেশ টিম নিরাপত্তা পাবে না।
আচ্ছা এটা হচ্ছে ওই যে থটস অফ বিল্লাল যখন মানবিক কাজের জন্য ফাউন্ডেশন মানে ফান্ডিং করতে গেছিল টাকা পয়সা, তখন নাকি ওমরের ফ্যান ফলোয়ার তাদেরকে টাকা মারধর করে ছিনতাই করে নিয়েছিল, যার জন্য হচ্ছে ওমরের এটা দায় নিতে বলছিল, ওমর হচ্ছে বয়কট হবে 63 জেলা থেকে, গাজীপুর বাদে, এটার জন্য হচ্ছে এটা।
কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অপরাধটা কি?
বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার
মানে ওমরের অপরাধটা কি ছিল এটা বোঝাচ্ছে আর কি।
আমার জাঙ্গিয়া চুরি করছে।
কিন্তু ভাই আপনি তো কোনোদিন জাঙ্গা পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো।
মানে ওমরের তো কোনো দোষ নাই, থটস অফ বিলাল হুদাই বিনা কারণে হচ্ছে দোষ দিছিল, ওইটা বোঝাইলো।
আগামী 24 ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয়,
ওই যে থটস অফ বিলাল বলছিল 24 ঘন্টার ভিতরে ওমর যদি মাফ না চায় বয়কট করে দেবে।
তাহলে বাংলাদেশ টিম বয়কট।
বয়কট।
কারণ যেখানে সেখানে যে বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়াররা জাঙ্গিয়া চুরি করে বেড়াইবো, এইটা ড্যান্ডি হেলালের ফ্যান ফলোয়াররা কখনোই মাইনা নিব না।
ওমরের ফ্যান ফলোয়ার মনে করেন যে সব জায়গায় যায় চুরি চিন্তা করে বলা, এটা ড্যান্ডি হেলাল মানবো না।
কিন্তু ভাই সামান্য একটা জাঙ্গিয়াই তো, এটা নিয়ে এত কাহিনী করে কি আছে?
কাহিনী করার কি আছে মানে? ডেন্ডি হেলালের জাঙ্গিয়া ওইটা মিনিমাম 50,000 টাকা বেচতে পারতাম।
ডেন্ডি হেলাল।
এই যে শার্টটা চাইলে 1 লাখ টাকা বেচতে পারবো। কোনো একদিন দেখবেন নিচের চুল একটা ধরে টান দিয়ে সিরা বেচতাম 5 লাখ টাকা। রেকর্ড করবো, রেকর্ড।
কিন্তু ভাই একটা জিনিস বুঝলাম না, আপনার এই মূল্যহীন জিনিসগুলো কিনে কোন ব্যাক কলেরা?
এই যে আমার লোকে যে ব্যাককলের আছে এরাই, এগুলার এক কথায় তুমি আমার সন্তানও বলতে পারো, কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, চুষতে গেলে চুষে।
সন্তান, অবৈধ সন্তান বিল্লালের। বুঝতে গেলে বসে
চুষে মানে?
পাও পাও,
আরে পা চুষে পা। আর তুমি যেটা ভাবছো ওইটাও।
মানে বিল্লাল ফ্যান্স ফলোয়ার ছিল, বিল্লাল ওইটাও তো boycott.
Boycott, boycott,
ওই এতদিন পরে পাইছি তোরে, তাড়াতাড়ি পাবনা হলো।
আরে ডাক্তার সাহেব, আপনি হেলাল ভাইরে কই নিয়ে যাইতেছেন?
মানে পাগলা গারদের থেকে ছুটে আসছে ডেন্ডি হেলাল বিল্লাল।
আরে তো মানসিক ভারসাম্যহীন পাগল, এতদিন পাবনা পাগলা করে দিয়েছিল, পলাই আইছে, তাই আবার ওরে দইরা পাগলা করতে নিয়ে যাইতে আইছি।
Right right right.
ওই ওরে পাগলা গারোতে পরে নিবি, আগে ওরে আম গাছে তুইলা দে।
কেন
ওর নামে ওয়ারেন্ট আছে, ওরে আমরা অ্যারেস্ট করুম।
আগুন লাগায় মানুষের যেখানে সেখানে, এটা তো নাকি?
কিন্তু স্যার, হেলাল ভাইয়ের অপরাধটা কি?
ও তো মাদক খুর, ও হাফ টাইম খায় ক্যান্ডি আর ফুল টাইম খায় ড্যান্ডি।
আহা, পুরা নেশা করে প্রমাণ করে দিছে বিল্লাল রে,
ও তাই তো কই, হেলাল ভাই তো উল্টা পাল্টা কথা কই কেন? যান, ওই ধরে নিয়ে যান।
পুরা বিল্লাল রে নেশা করে বানাই দিছে।
boycott, police boycott, boycott.
Boycott, police boycott. আচ্ছা, এবার হচ্ছে আমরা লাস্টের হচ্ছে কুড়াল নিয়ে যে টাইম এই যে এটা হচ্ছে চুদলিং এক্স বেট, মানে আইপিএল এর যে সমস্ত ব্যাটিং হয় আর কি, ওইগুলা নিয়ে হচ্ছে কথা বলছে।
আর টস
আচ্ছা, এটা বাদ। এখন আমরা দেখবো হচ্ছে কুড়াল নিয়ে টাইম ওভারের যে ট্রেন্ডটা দিছিল আমাদের ল্যাউটার ভাই বিল্লাল, ওইটা নিয়ে হচ্ছে আমরা এখন ভিডিও দেবো। আচ্ছা, কুড়াল নিয়ে ওমর ভাই হাজির।
না, ও হাতে কুড়াল ব্যাট না, কে এটা? ও মাই গড, এটা তো ড্যান্ডি হেলাল, ডিরেক্ট থানা থেকে ছাড়া পর পর আয়া পড়ছে মাঠে।
ড্যান্ডি হেলাল 69, ড্যান্ডি হেলাল, মাথায় নষ্ট। ক্যামেরার অ্যাঙ্গেল কি একদম আইপিএল এর মতো হয়েছে।
কিন্তু হেলাল ভাই কি করতে আইছে এটাই জানার বিষয়।
এই দাঁড়া, মাঠের ভিতর কই যেতেছস?
বাংলাদেশ টিম বয়কট, তাই আমি ইন্ডিয়ার পক্ষে ব্যাটিং নামতে যাইতাছি।
হ্যাঁ,
যা লাভ নাই, ওভার শেষ।
Time over,
time over না, ওভার শেষ।
time over ট্রেন্ড হয়েছে ওইটা,
ওই তো টাইম ওভার,
টাইম ওভার,
আরে কই আবার শেষ?
বুঝছি তো টাইম ওভার।
টাইম ওভার বিল্লালের।
কি টাইম ওভার? কি উল্টা পাল্টা কথা কস? নেশাপাতি কিছু করস নাকি?
হ্যাঁ হ্যাঁ, All time.
হ, অল টাইম।
এর লিগেই তো এই অবস্থা।
হ্যাঁ,
খাই একটু গাছের পাতা, এটা নিয়ে কত কথা।
এই নিয়ে আবার কত কথা। আচ্ছা, এই হচ্ছে বিল্লালের পুরো আত্মজীবনী। আর এই ভিডিওটা ছিল হচ্ছে মূলত ক্রিকেট, আইপিএল, ওয়ার্ল্ড কাপ এগুলো নিয়ে হচ্ছে ভিডিও ছিল। আর এর সাথে হচ্ছে একটু ইন্ডিয়ার যারা ব্যাটিং করে ওইগুলো নিয়ে একটু ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু বেশিরভাগ চুদলিং পং করে দেওয়া হয়েছে আমাদের ল্যাটার ভাই বিল্লালকে। তো এটা নিয়ে একটা ভিডিও আসবে, এটা আমরা আগে আশা করি আগে জানতাম, কারণ হচ্ছে ডেন্ডি হেলাল 69 যে পিকচারটা দিছিল ওইটা থেকে বুঝতে পারছিলাম। তো এই হচ্ছে বিষয়। আর লেউটার ভাইয়ের নাম নিয়ে যারা আপনারা ফলোয়ার কামানোর চিন্তা ভাবনা করতেছেন, আপনাদেরকে আমি আবারও বলতেছি ভাই, এই সমস্ত চিন্তা ভাবনা বাদ দেন। আর আপনারা মাত্র 8 টাকা কি 10 টাকা খরচ করেই 1000 ফলোয়ার নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন আপনারা motherpanel.com থেকে। বিস্তারিত এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা এখনই চেক করতে পারেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।